আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে নাটোর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা থেকে নাটোর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে তিনশত পঁচাত্তর টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে সাতশত উনিশ টাকা এবং এসি বগির যে সিট এর মূল্য পড়বে আটশত তেষট্টি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার দুইশো অষ্টআশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা থেকে নাটোর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা আঠারো মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বুড়িমারি এক্সপ্রেস। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটা সরি সকাল আটটা তিরিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর একটা এক মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রংপুর এক্সপ্রেস। রংপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল নয়টা দশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর একটা উনপঞ্চাশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল দশটা পনেরো মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা তিন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে বিকাল পাঁচটায় এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত নয়টা চৌচল্লিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটায় এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত বারোটা তেত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত একটা তেরো মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত দুইটা উনচল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং এটি নাটোর গিয়ে পৌঁছবে রাত তিনটা চুয়ান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা থেকে নাটোর যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।